নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের পঞ্চদশ পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। গুহকের রাজ্যের নগরবাসীরা রাম লক্ষ্মণ সীতাকে দেখে নানা ধরনের কথা বলতে লাগলেন যে সূর্যবংশরূপী বৃক্ষের ছেদনকারী কুঠারে পরিণত হল কৈকেয়ী। এই কুবুদ্ধি নারী সমস্ত সংসারকে দুঃখে ভরে দিল। রাম সীতাকে মাটিতে শয়ন দেখে নিষাদ রাজের বড়ই দুঃখ হল। লক্ষ্মণ তখন বৈরাগ্য ও ভক্তিরসে সিক্ত মধুর কোমল বাক্যে বললেন, হে ভ্রাত, কেউ কাউকে সুখ বা দুঃখ দেয় না। সকলেই যার যার নিজ নিজ কৃতকর্মের ফল ভোগ করে। মিলন বিচ্ছেদ, দুঃখ সুখ, ভালো মন্দ আর উদাসীন এসবই ভ্রমরূপে অজ্ঞানের জাল। জন্ম মৃত্যু, সম্পত্তি বিপত্তি, কর্মক্ষয় সবই সংসারের জঞ্জাল। ভূমি, গৃহ, ধন, নগর, পরিবার, স্বর্গ, নরক ইত্যাদি যা কিছুই রয়েছে, এগুলি দেখা শোনা ও মনে মনে যে ভাবনা জাগে, সেই সকলের মূল হল মোহ। পরমার্থে এদের কোনো অস্তিত্ব নেই। যেমন স্বপ্নের মধ্যে রাজা ভিখারি হয়ে যান, ভিখারি স্বর্গরাজ ইন্দ্র হয়ে যায়, অথচ জেগে উঠলে তাতে লাভ বা ক্ষতি কিছুই হয় না। তেমনই এই দৃশ্য প্রপঞ্চ যে মায়ার দ্বারা বিস্তারিত, সেটাই মনে মনে বোঝা উচিত। এই রকম বিচার করে ক্রোধ করা উচিত নয়, অথবা কাউকে বৃথা দোষ দেওয়াও উচিত নয়। সমস্ত মানুষ মোহরূপ রাত্রিতে নিদ্রিত এবং নিদ্রাবস্থায় অনেক রকম স্বপ্ন দেখেছে। এই সংসাররূপ রাত্রিতে যোগীরা জাগ্রত থাকেন। তারা মুমুক্ষু ও প্রপঞ্চ মায়াময় জগৎ থেকে নিজেদেরকে মুক্ত রাখেন। যখন সকল ইন্দ্রিয় বিষয়ে বিরাগ উপস্থিত হয়, তখনই সংসারে জীব জেগে আছে বলে মনে করতে হবে।
বিবেক জাগ্রত হলে মোহরূপী ভ্রম দূর হয়ে যায়। তখন অজ্ঞান নাশ হয়ে শ্রীরামচন্দ্রের চরণে প্রেম জন্মায়। হে বন্ধু, কায় মনোবাক্যে শ্রীরামের চরণে প্রেম হওয়া এটাই সর্বশ্রেষ্ঠ পরমার্থ বা পুরুষার্থ। শ্রীরামচন্দ্রই পরম ব্রহ্ম এবং পরমার্থ স্বরূপ। তিনি অবিগত, সদা বর্তমান, ব্যাপক, অগম্য, অলক্ষ্য অর্থাৎ স্থূল দৃষ্টিতে অদৃশ্য, অনাদি, অনুপম, উপমাবিহীন, অত্যুৎকৃষ্ট। তিনি অবিকারী ও ভেদাভেদ শূন্য। সেই কৃপাময় রামচন্দ্র ভক্ত, ধরণী, ব্রাহ্মণ, গোমাতা এবং দেবগণের মঙ্গলের জন্য মনুষ্য শরীর ধারণ করে লীলা খেলা করছেন। তার চরিত্র কথা শুনলে সংসার বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এই রকম উপলব্ধি করে মোহ ত্যাগ করে রাম সীতার চরণে ভক্তি রাখো। রামের গুণালোচনা করতে করতে রাত প্রভাত হয়ে গেল। তখন জগৎ মঙ্গলকারী এবং সুখদায়ী শ্রীরাম নিদ্রাভঙ্গ করলেন। প্রাতঃকৃত্য শেষ করে নিত্য পবিত্র বুদ্ধিমান শ্রীরামচন্দ্র স্নান করলেন। তারপর বটের আঠা আনিয়ে ভাইয়ের ও নিজের মাথার জট তৈরি করলেন। এই দেখে সুমন্ত্রর চোখে জল ভরে গেল। তার মন জ্বলতে লাগল, মুখমণ্ডল মলিন হয়ে গেল। তিনি হাত জোড় করে অতিশয় দীনভাবে বললেন, হে নাথ, কোশলনাথ দশরথ আমাকে নির্দেশ দিয়েছেন যে তুমি রথ নিয়ে রামের সাথে যাও। অরণ্য দেখিয়ে গঙ্গা স্নান করিয়ে তাড়াতাড়ি দুই ভাইকে ফিরিয়ে নিয়ে এসো রাজভবনে। সমস্ত সংশয় আর সংকোচ দূরে সরিয়ে রেখে রাম, লক্ষ্মণ আর সীতাকে ফিরিয়ে নিয়ে এসো। মহারাজ দশরথ আমাকে এইরকমই নির্দেশ দিয়েছেন। এখন প্রভু যেমন বলেন আমি তেমনই করব। আমি আপনার উপর সবটাই ছেড়ে দিচ্ছি। এই রকম মিনতি করে কাঁদতে লাগলেন মন্ত্রী সুমন্ত্র। তারপর শ্রীরামচন্দ্র বললেন, হে তাত, কৃপা করে তাই করুন যাতে অযোধ্যা অনাথ না হয়।
সান্ত্বনা দিয়ে আরও বললেন, আপনি তো ধর্মের সূক্ষ্মতত্ত্ব সবই জানেন। শিবি, দধিচি এবং রাজা হরিশ্চন্দ্রও ধর্ম রক্ষার জন্য হাজার কষ্ট সহ্য করেছেন। বুদ্ধিমান রাজা রন্তিদেব ও বলি বহুবিধ সংকটে পড়েও ধর্মকে আঁকড়ে ধরেছিলেন। তারা কখনো ধর্ম পরিত্যাগ করেননি। বেদ, শাস্ত্র ও পুরাণে লেখা আছে যে সত্যের সমান ধর্ম নেই। আমি সেই ধর্ম পেয়েছি। এই সত্যরূপী ধর্মকে ত্যাগ করলে ত্রিলোকে অপযশ ছড়িয়ে পড়বে। সম্মানিত পুরুষের অপযশ প্রাপ্তি কোটিবার মৃত্যুর সমান ভয়ানক সন্তাপদায়ী। হে তাত, আমি আপনাকে বেশি কি আর বলবো? মুখ ফিরিয়ে উত্তর দিলে পাপের ভাগী হতে হবে। আপনি দয়া করে ফিরে গিয়ে পিতার পায়ে ধরে বলবেন, হে পিত, তিনি যেন আমার ব্যাপারে আর চিন্তা না করেন। আপনিও আমার পিতার মতোই আমার অতিশয় হিতৈষী। হে তাত, আমি করজোড়ে আপনাকে অনুরোধ করছি, আপনারও সর্বতোভাবে তাই করা কর্তব্য, যাতে আমার পিতৃদেব আমাদের শোকে দুঃখ না পান। শ্রীরামচন্দ্র ও ও মন্ত্রী সুমন্ত্রর এই কথোপকথন শুনে নিষাদরাজ গুহক আত্মীয় স্বজনের সাথে বিহ্বল হলেন। তখন লক্ষ্মণ কিছু কটু কথা বলেন। সে কথা বড়ই অনুচিত মনে করে প্রভু রামচন্দ্র তাকে নিষেধ করলেন। রামচন্দ্র সংকোচ অনুভব করলেন এবং সুমন্ত্রকে নিজের দিব্যি দিয়ে বললেন, আপনি সেখানে গিয়ে লক্ষ্মণের এই কথাগুলি কিছুতেই বলবেন না। তখন মন্ত্রী সুমন্ত্র রাজার বক্তব্য জানালেন, বনবাসের কষ্ট সীতার পক্ষে সহ্য করা সম্ভব হবে না। সীতা যাতে অযোধ্যায় ফিরে আসে, তোমাকে আর রামকে সেই উপায় বের করতে হবে লক্ষ্মণ। তা যদি না করো, আমি অতি অবশ্যই অবলম্বনহীন অবস্থায় এমনভাবে আর বাঁচব না। সীতার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি সব রকম সুখই বর্তমান। যতদিন পর্যন্ত এই দুর্যোগ শেষ না হয়, ততদিন পর্যন্ত সে যেখানে খুশি সেখানেই সুখে থাকতে পারবে। রাজা দশরথ যেভাবে অনুরোধ করেছেন, সেই দীনতা এবং স্নেহশীলতা ব্যক্ত করা সম্ভব নয়। পিতার মিনতি শুনে কৃপাসিন্ধু শ্রীরাম সীতাকে কোটি রকমের উপদেশ দিলেন ফিরে যাওয়ার জন্য।
শ্রীরামচন্দ্র আরও বললেন, তুমি যদি ফিরে যাও তবে শ্বশুর শাশুড়ি, গুরুদেব, প্রিয় পরিজন সকলের চিন্তা দূর হয়। স্বামীর এই কথা শুনে জানকী বললেন, হে প্রাণেশ্বর, শুনুন, আপনি করুণাসাগর এবং পরম জ্ঞানী। দয়া করে বিবেচনা করুন তো, কায়াকে ছেড়ে কি ছায়া আলাদা থাকতে পারে? সূর্যকে ছেড়ে সূর্যের কিরণ কি অন্যত্র কোথাও যেতে পারে? আর চন্দ্রকে ছেড়ে জ্যোৎস্না কি অন্য কোথাও যায়? স্বামীকে এই রকম প্রেমময়ী মিনতি করে সীতা মন্ত্রী সুমন্ত্রকে মধুর বাক্যে বললেন, আপনি আমার পিতা এবং শ্বশুরমশাইয়ের মতো, আমার হিতৈষী। আপনাকে আমি প্রত্যুত্তর দেব এটা বড়ই অনুচিত। কিন্তু হে তাত, আমি অতি দুঃখে আপনার সামনে এসেছি, আপনি অপরাধ নেবেন না। আর্যপুত্রর চরণকমল ছাড়া পৃথিবীতে আর যা কিছু সম্পর্ক আছে আমার কাছে সবই ব্যর্থ। আমি আমার পিতার বৈভব দেখেছি, পাদানের উপর রাজ শিরোমণি মুকুট স্থান পেত। এমন পিত্রালয় যা সর্বসুখের আধার, স্বামীকে ছাড়া ভুলেও আমার কাছে তা ভালো লাগবে না। নানা রকম কথা বলে তিনি মন্ত্রী সুমন্ত্র রাম লক্ষ্মণকে বোঝালেন এবং বললেন, আমার শ্বশুর কৌশলরাজ চক্রবর্তী সম্রাট, তার শক্তির কথা চতুর্দশ ভুবন জানে। দেবরাজ ইন্দ্রও প্রত্যুদ্গমন করে স্বাগত জানায়। তার নিজের সিংহাসনের অর্ধেকও তাকে বসবার জন্য দেন। এই রকম ঐশ্বর্য এবং প্রভাবশালী শ্বশুর, তার রাজধানী অযোধ্যার নিবাস, প্রিয় আত্মীয় পরিজন আর মায়ের মতো শাশুড়ি, এদের কোনো কিছুই রঘুনাথের চরণ কমল ছাড়া স্বপ্নেও আমার সুখদায়ক লাগে না। দুর্গম পথ, বনভূমি, পাহাড়, হাতি, সিংহ, অগাধ সরোবর ও নদী, কোল, ভিল, হরিণ আর পাখি, প্রাণপতি রঘুনাথ সঙ্গে থাকলে এসবই আমার সুখদায়ক মনে হবে। অতএব শাশুড়ি শ্বশুরের পায়ে ধরে আমার হয়ে মিনতি করে বলবেন, তারা যেন আমার জন্য কোনো চিন্তা না করেন। আমি বনে স্বভাবতই সুখী থাকব।
আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের পঞ্চদশ পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।